চারশো একচল্লিশ বছর পুরনো এই শাহে মসজিদ। মসজিদ খান পাবনা জেলার চাটমোহর উপজেলায় রয়েছে। এই মসজিদ খান চাটমোহরের শহরের মধ্যে ঠান্ডা লইছে, যেটা দেখার লাগি খালি আমার গ্রামগঞ্জের লোকই লয়, একবারে বিদেশ তিন লোকজন এসেও দেখতেছে এই মসজিদের মধ্যে কি আছে। সেটি একবারে সাইড জায়গা ঘুরি ঘুরি দেখাবো আপনি করে, যেটা দেখার লাগি বাইরের দেশের লোক আমার দেশের লোক হক গলে আসি আসি ঘুরতেছে। আর এই গ্রামের লোক চারতরে যত আছে সকলে কিন্তু ঈদের নামাজ খানও এই মসজিদে আদায় করতেছে। তাই ঈদের দিন বিকালে আমি চলে আসি আমার পাবনা জেলার সুন্দর মসজিদ বলে কথা, আর আমি না আসি পারি আর আসি দেখি কত সুন্দর সাজা তুই দিছে, এত সুন্দর দেখা যাইতেছে নামাজ পড়ার জায়গা সুন্দর হলে মনটার ভিতর কতই যে শান্তি লাগে। আর এই মসজিদ খানের তিনটি গম্বুজ এত সুন্দর দেখা যায় এর লেগি, তার লেগি খালি সারা দেশের লোক আসে, বিদেশ তিন লোক আসিও কলি আমার এই মসজিদ খান দেখতেছে আমার পাবনা জেলায় আসি। আর আমি আপনার ঘরে ঘুরি দেখা বলাই তা তো অবিলায়, তার লেগে ভিতরে চলে গেছি। মসজিদের ভিতরে তিন কাতার নামাজ পড়তে পারবি মানুষ, এত সুন্দর একখান এত বড় মসজিদ, বাইরে তিন দেখা গেলি ভিতরে গেলি তিন কাতার লোক নামাজ পড়তে পারে আলহামদুলিল্লাহ। এই জায়গাটা এত সুন্দর ঈদ আলি সাজায়, যেটা মনে করেন যে শুক্রবার বিকালে আর প্রতিদিন বিকালে পর্যটকের মতো মসজিদ দেখতে আসলিতে কতই শান্তি লাগে। চলে আসবেন যদি মনটা চায় আমার পাবনা জেলার বিখ্যাত চাটমোহরের এই শাহে মসজিদে। আর মসজিদের অজুখানাটা আমি আপনি করে দেখাই। এডি হচ্ছে গান অজুখানা, এখানেই মুসল্লিরা অজু হারে। দেখতে পাচ্ছেন অজুখানাটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে লাহি দিছে। আর মসজিদের যে ইটগুলো রয়েছে এই ইটগুলো বর্তমানে আপনি পাইবেনই না, কোনো জায়গায় নেই, মেলা আগের, যেহেতু চারশো একচল্লিশ বছর আগের মসজিদ সেই সময়কার ইট। আর মসজিদের এই ডির পার সুন্দর সুন্দর কয়েকটা নকশা আছে, আলহামদুলিল্লাহ লেখা আছে, যেটার লেগে এত শান্তি লাগে আর এত সুন্দর দেখতে, যেটা কল্পনারও বাইরে, বুঝছেন। এখানে তো সাইড দেখতে পারতেছেন যে সব সময় খালি মানুষজন আসতেই থাকে। আর আলহামদুলিল্লাহ এর জন্যই ঘুরি দেখাইলি মামা পাবনা জেলার সুন্দরতম মসজিদ খান আপনি ঘরে। মসজিদের বাইরে যে এরকম সুন্দর দেখা যাইতেছে, মসজিদের ভিতরও সেরকম সুন্দর। তিন গম্বুজালায় মসজিদের ভিতরে আপনি তিন কাতার নামাজ আদায় করতে পারবেন। আর ভিতরের যে এত বড় একটা মাঠ লইছে, মাঠের উপর দেখতে পারছেন কাতার আদায় করার জন্য প্রচুর জায়গা লইছে, দাগ দাগ দিয়ে থুইছে, এই জায়গায় তারা ঈদের নামাজ হরে। আর আলহামদুলিল্লাহ আপনি এই সুন্দর মসজিদটা আমার পাবনা জেলায় দেখার জন্য আসতে পারবেন কিভাবে সেটি দেখাবো আপনি ঘরে। চাটমোহর চলে আসবেন আপনারা, আমার চাটমোহর উপজেলায় আসলেই সোজাসুজি চাটমোহরের শহরের মধ্যে ঢুকলেই এই ছাতির গোল চক্কর খান দেখতে পারবেন, যে চক্করে চার পালেই রাস্তা চলে গেছে। ইর লেগিনি একদম সোজা বরাবর আপনি করে চলে আসা লাগবে চাটমোহরের উপজেলার সামনে। আসতেই মাঠ দেখতে পারবেন বড় একটা, এই যে উপজেলার গেট, এই গেটের সামনেই আপনারা দেখতে পারবেন শাহে মসজিদ। ইনশাল্লাহ ঘুরে যাবেন।